বাচ্চারা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ এসো লিখি ও পড়ি। তাহলে চলো শুরু করা যাক। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, ঈগল পাখির লম্বা লেজ। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে এবাদত, এবাদত করলে আল্লাহ খুশি হন। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেড়ে। ও, ওতে ওল, ওল খেলে জ্বলবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে। বাচ্চারা, তোমরা বাসায় বসে এভাবে লেখা চর্চা করতে পারো। এভাবে লিখে ভুল হলে আবার মুছে ঠিক করে প্র্যাকটিস করতে পারো। আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে like, comment, subscribe করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.